আজকে আমরা যে বিষয়ের উপর আলোচনা করব তার শিরোনাম হচ্ছে কোরবানির ইতিহাস এবং জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল প্রিয় উপস্থিতি আলাপাক রানব জাতিকে তার তথা দাসত্বের জন্য সৃষ্টি করেছেন এই ইবাদত আবার কয়েক ভাগে বিভক্ত কিছু আছে ফরজ কিছু আছে সুন্নাত কিছু আছে ওয়াজিত তো আল্লাহ পাকল আলাম কর্তৃক তার বান্ধাদের উপর আরোপিত অন্যতম একটি এবাদত হচ্ছে কুরবানি আল্লাহর নৈকট্য অর্জন আত্মশুদ্ধি আত্ম উৎসর্গ ভাতৃত্ব সৌহার্দ্য এবং সমাজে সাম্য প্রতিষ্ঠা অন্যতম একটি মাধ্যম হচ্ছে কুরবানি বছরের পরিক্রমায় আবার আমাদের সামনে কুরবানি সমাগত আগামী দশে জিলহজ অর্থাৎ সতেরোই জুন সম্ভবত পবিত্র ঈদুল আজহা তথা কুরবানির ঈদ এই কুরবানি শব্দটি আরবি কর্মুন মূল ধাতু থেকে উৎপত্তি লাভ করেছে কর্মুন শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নৈকট্য অর্জন করা নিকটবর্তী হওয়া কাছা কাছি চলে যাওয়া আবার বিশ্ব মুক্তির দিশারি মহাগ্রন্থ আল কুরআনুল বিভিন্ন শব্দ দ্বারা কুরবানি বোঝানো হয়েছে যেমন নাসাক নাহার ইত্যাদি শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট পদ্ধতিতে নির্দিষ্ট পশু আল্লাহ উৎসর্গ করাকেই বলা হয় একে এই জন্য নামকরণ করা হয়েছে কারণ এর মাধ্যমে মানুষ তার রবের নৈকট্য অর্জন করে কাছাকাছি চলে যায় আবার হাদিসের পরিভাষায় কুরবানিকে বলা হয় উদহা উদহা শব্দটি এক বছর এর বহু হচ্ছে আদহি যার আবিধানিক অর্থ আল্লাহ রাস্তায় কোনো কিছু উৎসর্গ করা শরীয়তের পরিভাষায় মহান আলাবা রব্বুল আলমিনের সন্তুষ্টি অর্জনের জন্য নির্দিষ্ট পশু উৎসর্গ করাকেই উদ্ভেইয়া বলা হয় প্রিয় উপস্থিতি পৃথিবীতে মানব জাতির ইতিহাস যতটা পুরনো কুরবানির ইতিহাসও ঠিক ততটাই পুরনো আলাপা রব্বুল আলমিন শুধুমাত্র উম্মতে মহাম্মতির জন্যই কুরবানির বিধান দেন নাই বরং বিশ্ব পূর্বে এই পৃথিবীতে যত নবী রাসূল ছিল আমাদের পূর্বে যত উম্মত ছিল প্রত্যেক নবী রাসূল এবং তাদের উম্মতের উপর আল্লাহ পাক রব্বুল এই কুরবানির বিধান দিয়েছেন দলিল সুরাতুল হজ এর 34 নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ালিকুলনি উম্মাতিন জা'আলনা মানসাকান লিযিকরুসুল্লাহি

আল্লাবাক রব্বনা আল্লাবিন প্রত্যেক জাতির উপর কুরবানীর বিধান দিয়েছেন আমাদের জীবন উপকরণের জন্য যেই সমস্ত চতুষ্প জন্তুগুলো দিয়েছেন এগুলোকে জবাই করার মাধ্যমে আল্লাহ রাস্তায় উৎসর্গ করার মাধ্যমে আল্লাকে স্মরণ করতে পারি আল্লার নৈকট্য অর্জন করতে পারি এই জন্য আল্লাবাক রব্বন আলামিন বিভিন্ন যুগে এই কুরবানীর বিধান দিয়েছেন কিভাবে শুরু হলো এই কুরবানি ওয়াট ইজ দ্য ব্যাকগ্রাউন্ড বিহাইড টিস্ট এর পিছনে একটা পটভূমি বা প্রেক্ষাপট আছে এই পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম মানব প্রথম নবী আমাদের সবার আদি পিতা সাইয়েদনা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানির মধ্য দিয়ে পৃথিবীতে কুরবানির প্রচলন শুরু হয়েছে গত বছর একই সময়ে একই জুমায় এই একই টপিক নিয়ে আমরা আলোচনা করেছিলাম এবারেও তাই করতে হবে কারণ আয়াত এবং এই সংশ্লিষ্ট ঘটনা পরিবর্তন করার ক্ষমতা কারো আছে সারা বছর বাচ্চারা দুই বছর নবম দশম শ্রেণীর বই পড়ছে এর পর পরীক্ষার আগের রাতে পরের দিন যেই সাবজেটের পরীক্ষায় তারা এগুলো দেখে পরীক্ষা দিতে যাচ্ছে ঠিক কি না তো সামনে যেহেতু আমাদের কুরবানি কম বেশি আমরা সবাই জানি এর পর এই বিষয়গুলো নিয়ে আরেকটু আলোচনা করার দরকার আছে না নাই প্রিয় উপস্থিতি হযরত আদম আলাইহিস সালাতু দুই পুত্র হাবিল এবং কাবিলের কুরবানি হচ্ছে পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি আলা পাক রব্বুল আলামিন এই ঘটনাকে বিশ্বমানবতার মানবতার মুক্তির দিশারী মহাগ্রন্থ আল কারিমের মধ্যে উল্লেখ করেছেন এবং তার প্রিয় হাবিবকে বলেছেন সে যেন তার উম্মদের মাঝে এই ঘটনাকে যথাযথভাবে বর্ণনা করেন সুরাতুল মাহিদার সাতাইশ নাম্বার আয়া আল্লাহ রবুল আলমিন বলেন আদমা বিল হাক্ক

আগো দুই পুত্রের কুরবানির ঘটনা যথা যতোভাবে বর্ণনা করুন ইন্তারাবা কুরবান যখন তারহয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য কুরবানি করেছিল হিমা মিন আহাদিহিমাদের মধ্যে একজনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন ওয়ালাম ইয়াকাবাল মিনাল আল আখর অপর জনের কুরবানি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করলেন না قال لا ابطلن نجس درবাই কে বলল অবশ্যই অবশ্যই আমি তোমাকে হত্যা করব তার কথার প্রতি উত্তর অপর ভাই তাকে বলল انما يتقى الله من اتقين নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র যারা মুত্তাকি তাকওয়াবান আল্লাহকে ভয় করে তাদের কুরবানি কবুল করে থাকে এই ঘটনা অত্যন্ত চমৎকারভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন করমুল কারিমের মধ্যে উল্লেখ করেছেন কেন যাতে করে এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি কোন কাজ করলে আল্লাহ কুরবানি কবুল করবে কোন কাজ করলে আলামিন কুরবানি কবুল করবেন না এই জন্য এই ঘটনা রব্বুল আলামিন উল্লেখ করেছেন ঘটনা একটু বা বিস্তারিত ডিটেল জানতে হলে আমাদের ফিরে যেতে হবে আজ থেকে হাজার হাজার বছর আগে এই পৃথিবীর প্রথম মানব হস্ত আদম আলাহি সালামের দুই কাছে যেহেতু আদম আলাহি সালাম এবং আমাদের হাওয়া আলহি সালাম। এই পৃথিবীর প্রথম মানব এবং মানবী ছিলেন তো প্রত্যেকবার তাদের ঘর থেকে একজোড়া করে সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হতো একই গর্ভে যারা জন্মগ্রহণ করত তারা পরস্পর সহদর ভাই বোন হিসেবে গণ্য হতো এরপর পরবর্তী বছর যারা জন্মগ্রহণ করত। একই গর্ভে তারাও পরস্পর সহদর ভাই বোন হিসেবে গণ্য হতো তো তারা যখন যৌবদের পদার্পণ করলো তখন তাদের বিবাহ দেওয়া প্রয়োজন যেহেতু পৃথিবীর ইতিহাসে প্রথম মানব আদম আলাইহি সাল্লায়াদ তাহলে সবাই তার সন্তান ঠিক কি না তো আল্লাহক প্রকুল আলামিন আদম আলাইহি সোলায়া দুসালামের বিশেষ এক বিবাহের পদ্ধতি চালু করলেন সেটা হচ্ছে একই গর্বে যারা জন্মগ্রহণ করবে একজন ছেলে একজন মেয়ে তাদের মধ্যে বিবাহ বন্ধন হারাম অর্থাৎ প্রথম গর্ভের ছেলে দ্বিতীয় গর্ভের মেয়ে প্রথম গর্ভের মেয়ে দ্বিতীয় গর্ভের ছেলে এদের মধ্যে বিবাহ বন্ধন হবে তো নিয়ম অনুযায়ী এক গর্ভে জন্মগ্রহণ করেন কাবিল এবং আকলিমা আরেক গর্বে জন্মগ্রহণ করে হাবিল এবং লিওয়াজা তো এই দুইটা মেয়ের মধ্যে আকলিমা দেখতে তুলনামূলক সুন্দরী ছিল তো এই জন্য যখন আদম আলহি সালাম তাদেরকে বিয়ের কথা বললেন তখন কাবিল তার বাবা আদম আলহি সালামকে বললেন বাবা আমি এবং আকলিমা একই গর্ভে জন্মগ্রহণ করেছি একই সাথে ছিলাম একই সাথে দুনিয়াতে এসেছি সুতরাং সারা জীবন আমরা একই সাথে থাকব। আপনি হাবিলের সাথে এই আকলিমার বিবাহ দিতে পারেন না আদম আলহি সালাম বললেন না এটা আল্লাহ রব্বুল আলমিনের বিধান আল্লাহ এই আদেশ দিয়েছেন এটাই আমাদের সবাইকে মানতে হবে কাবিল মানতে নারাজ সে বললেন না আপনি আমার চাইতে আমার ভাই হাবিলকে বেশি ভালোবাসেন এই জন্য আমার সুন্দরী বোনকে আপনি তার কাছে বিয়ে দিতে চাচ্ছেন আদম আলহি সালাম বললেন না বাবা আমি তোমাদের সবাইকে সমানভাবে ভালোবাসি তোমরা সবাই আমার সন্তান তো সে মানতে নারাজ তখন আল্লাহবাক রবুল আলামিনের পক্ষ থেকে বিধান আসলো যে উভয় যেন আল্লাহ রাস্তায় কুরবানি করে যার কুরবানি আল্লাহবাক রবুল আলমিন কবুল করবে সেই সঠিক পথে আছে এবং তার সাথে এই আকলিমার বিয়ে হবে তো উভয় যখন কুরবানি করলো তখন এই যে হাবিল সে মূলত পশুপালন করত। তার পশুগুলোর মধ্যে একটা উৎকৃষ্ট দুম্বা সে কুরবানির জন্য প্রস্তুত করলো অন্যদিকে কাবিল করত কৃষি কাজ তার কৃষি পণ্য বা দ্রব্যগুলোর মধ্যে ভালো ভালো পণ্যগুলো নিজের জন্য রেখে সবচেয়ে খারাপ এবং কুৎসিত জিনিসগুলো সে কুরবানির জন্য উপস্থাপন করলো তো নির্দিষ্ট নির্ধারিত সময়ে তারা যখন কুরবানি উপস্থাপন করলো যে সঠিক পথে ছিল যেহেতু হাবিল সঠিক পথে ছিল তার উৎকৃষ্ট জিনিসটা সে আল্লাহর জন্য আল্লাহ করলো এই জন্য কাবিল যেহেতু ভুল পথে ছিল এবং সবচাইতে খারাপ জিনিসগুলো আল্লাহর রাস্তায় সে কুরবানি করলো আল্লাপাক রব্বুল আলমিনের সন্তুষ্ট ফয়সালার উপর যে সন্তুষ্ট ছিল না এই জন্য আল্লাহাক রব্বুল আলম তার অ্যাকসেপ্ট করলেন না তো এইটা দেখে সে রেগে রেগে ফায়ার হলে গেল তো এখান থেকে আমাদের একটা শিক্ষা আছে যে নির্বোধ লোক যখন বিচার যুক্তিতে বরস্ত হয় তখন তারা মানুষের উপর বাহুবল প্রয়োগ করে ঠিক কিনা সে তার ভাইকে ডাক দিয়ে বললো মাই ডিয়ার ব্রাদার নো রিজন টু বি হ্যাপি আই ইউ কিল ইউ খুশি হওয়ার কোনো কারণ নাই আমি তোমাকে হত্যা করব। তখন ছোট ভাই হাবিল তার ভাইকে বলল মাই এডার ব্রাদার ইউ ক্যান টেক সাচ ডিসিশন হোয়েন ইউ আর অ্যাগ্রি যখন তুমি রাগান্বিত এমন কোনো সিদ্ধান্ত তুমি নিতে পারো না আল্লাহ সুবান ও তার এক সেট ওয়ান ই দা স্যাক্রিফাইস দোসিয়ারিন আল্লাহ যারা আল্লাহকে ভয় করে আল্লাহ্ প্রপুলা আলমিন শুধু তাদের কুরবানি কবুল করে তুমিও যদি আল্লাকে ভয় করতে তাকেও অবলম্বন করতে সর্বোত্তম জিনিসটাকে আল্লাহর জন্য কুরবানি দিতে আল্লাহ্ প্রপুলা আলামিন তোমার কুরবানিও কবুল করতো ঠিক কি না এরপর সে তার ভাইকে আরও বোঝানোর চেষ্টা করলো সেটা আল্লাহ্ প্রপুল্ আল আহবিন আমাদের শিক্ষার জন্য কোরোরোল ক্যারিবার মধ্যে অবতীর্ণ করে দিয়েছেন সুতরাং মাইদার 28 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা ইন বাসাততু ইলাইয়া ইয়াদাকা নি তাকতুলানী মা আনা বিবাসিদি ইলাই ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন আল্লাহ বলেন কাবিল যখন তার ভাই হাবিলকে হত্যা করার জন্য তার দিকে ধেয়ে আসলো হাবিল তার ভাই কাবিলকে বলল ও আমার কুলিজার টুকরা ভাই যদি তুমি আমাকে হত্যা করার জন্য আবার দিকে তোমার হাত বাড়াও এরপর আমি ভাই হয়ে আমার ভাইকে হত্যা করার জন্য কখনোই তোমার দিকে হাত বাড়াবো না তিনি আসো আল আমিন নিশ্চয়ই আমি জগৎসংহের শ্রষ্টা রব পালনকর্তা বিধানদাতা আল্পাক রকুল আলামিনকে ভয় করি এভাবেই পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম কুরবানি এবং সর্বপ্রথম হত্যাকাণ্ড সংঘটিত হয় ঘটনা অনেক লম্বা শুধুমাত্র যতটুকু প্রয়োজন ততটুকুর আয়োজন করেছি এবার আসি আমরা বর্তমান পদ্ধতিতে যে কুরবানি করি এটা হচ্ছে আমাদের জাতির পিতার দেখানো সুন্নাত বা রেখে যাওয়া পদ্ধতি অনুযায়ী অর্থাৎ জিলহজ মাসের দশ এগারো বারো তারিখে আমরা যেটা কুরবানি করি এটা হচ্ছে আমাদের জাতির পিতার সুন্নত অনুযায়ী এখন আপনারা তো জানেন জাতির পিতা কে জুড়ে বলেন জাতির পিতা কে ইব্রাহিম আলহিস আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন ভাবে জাতির পিতাকে পরীক্ষা নিয়েছেন বারবার পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পেসে উত্তীর্ণ হয়েছে এরপর পর আল্লাহ আলাবিন তাকে জাতির পিতা হিসেবে ঘোষণা দিয়েছেন তার গোটা জীবনটাই ছিল পরীক্ষায় ভরপুর সবচেয়ে বেশি ইমানের পরীক্ষা আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় নবী রাসূলদের থেকে নিয়েছেন এমন কোনো নবী রাসূল নেই যার থেকে আল্লাহ পাক আলামিন কঠিন কঠিন পরীক্ষা নেন নাই আর আমরা একটু কঠিন পরিস্থিতি আসলে হতাশ হয়ে যায় বিচলিত হয়ে যায় ফ্রাস্ট্রেটেড হয়ে যায় ধৈর্যচ্যুত হয়ে যায় এমনকি স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিনকে লানত করতে থাকি আল্লাহ কি শুধুমাত্র আমাকেই চোখে দেখে ঠিক কি না অথচ কোরআন খুললে দেখা যায় এমন কোন নবী রাসূল নেই আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন কোন প্রিয় বান্দা নেই যার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যের পরীক্ষা নেন নাই প্রিয় উপস্থিতি অবশ্যই অবশ্যই ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে কাঙ্ক্ষিত ফল ভোগ করতে হবে আমরা পরীক্ষা না দিয়েই ফল ভোগ করতে চাই ঠিক কি না এজন্য কবি বলেন কাটা হেরি ক্লান্ত কেন কমল তুলিতে দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে আমরা ফল খেতে চাই কিন্তু ফলটা তুলতে হলে যে কাটা লাগবে সেই কাটার আচর খেতে চাই না ঠিক না প্রিয় উপস্থিতি একটা কথা বুঝার জন্য বলছি যে পরীক্ষা যত বেশি কঠিন যত বেশি কষ্ট করতে হয় তার মর্যাদা বা তার তত বেশি সুমিষ্ট ঠিক না উদাহরণস্বরূপ বলতে চাই আমাদের দেশে সবচাইতে ইঞ্জিনিয়ার বা যারা হয় এখন এই পদগুলোতে যারা যায় এরা কি এমনি এমনি সেখানে চলে যায় বুঝানোর জন্য বলছি প্রথম পত্রিকার মধ্যে প্রত্যেক বছর বাংলাদেশের এগারো থেকে বারো লাখ শিক্ষার্থী উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশগ্রহণ করে এদের মধ্যে চুরানব্বই থেকে ছিয়ানব্বই পার্সেন্ট শিক্ষার্থী পাস করে অর্থাৎ ধরে নিলাম বারো লাখ শিক্ষার্থী অংশগ্রহণ করলো সাড়ে এগারো লাখ পরীক্ষার্থী পাস করলো এদের মধ্যে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী থাকে তিন লাখের মতো এই তিন লাখের মধ্যে সিংহভাগ শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের মধ্যে ওয়ানলি বাইশ থেকে তেইশ হাজার শিক্ষার্থী পাস করে এই বাইশ থেকে তেইশ হাজার শিক্ষার্থী সবাই কিন্তু মেডিকেলে ভর্তি হতে পারে না এদের মধ্যে প্রথম ছয় হাজার প্লাস সামথিং একশো দুইশো বেশি হবে সরকারি মেডিকেল কলেজে ভর্তি হওয়ার সুযোগ পায় এরপর চার বছর ডিগ্রি কমপ্লিট করে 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 পোস্ট বিভিন্ন উচ্চতর ডিগ্রি নেয় এরপর তারা ডাক্তার হয় ঠিক কিনা বাংলাদেশের সবচেয়ে বড় চাকরি হচ্ছে বিসিএস বিসিএস ক্যাডারের নাম শুনলেই মেয়ের বাবা ছেলের কাছে মেয়ে বিয়ে দিতে রাজি ঠিক না এই ক্যাডার কি মানুষ এমনি এমনি হয় প্রথমে দুইশো মার্কের প্রিলি এখানে থাকে সাত থেকে আটটা সাবজেক্ট বাংলা ইংরেজি ম্যাথমেটিক্স দৈনন্দিন জীবনে বিজ্ঞান আন্তর্জাতিক বিষয়বালি বাংলাদেশ বিষয়বালি এরপর সুশাসন ও নৈতিকতা এই সমস্ত সাবজেক্টে সে প্রিলি দেয় এরপর নয়শো মার্কের রিটেন এরপর ভাইবা এরপর পুলিশ ভেরিফিকেশন এরপর মেডিকেল টেস্ট তারপর সে নবম জয়েন করে এরপর প্রমোশন পেতে পেতে বিশ বছর পঁচিশ বছর পর অ্যাডিশনাল সেক্রেটারি বা সেক্রেটারি হয় ঠিক না এখন কেউ যদি পড়াশোনা না করে বলে যে আমি রাতারাতি অ্যাডিশনাল সেক্রেটারি বা পৌরনীতি পরিষদ সচিব হতে চাই তার দ্বারা কি সম্ভব? তাকে কি করতে হবে? বিভিন্ন পরীক্ষা দিয়ে ধৈর্য ধারণ করে বছরের পর বছর অপেক্ষা করে এই পদে আসতে হবে ঠিক কি না? প্রিয় উপস্থিতি এই কথা কেন বললাম যে মানুষের গোটা জীবনটাই হচ্ছে একটা পরীক্ষা কেন্দ্র। এখানে তাকে বারবার বারবার পরীক্ষা দিয়ে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে সফলতা চূড়ান্ত শিখরে আরোহণ করতে হবে ঠিক কি না? উপস্থিতি ঠিক একইভাবে প্রত্যেকটা ইমানদার ব্যক্তিকে ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে জান্নাত অর্জন করতে হবে জান্নাত আমাদের কারো মামাবাড়ির সম্পদ নয় যে মামাবাড়িতে বাড়িতে গেলাম নানি আর মামি মিলে আকাশ থেকে জান্নাতটা পেরে দিল জান্নাত প্রত্যেককে অর্জন করতে হবে সুরাতুল আনকাবুত আয়াত নাম্বার 2 আল্লাহ বলেন আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমন্না ওয়া হুম লা ইফতানুন মানুষ কি মনে করে আমি ঈমান এনেছি এই কথা বললেই সে পার পেয়ে যাবে তাকে কোনো পরীক্ষা দেওয়া লাগবে না এটা কখনোই সম্ভব না শুধুমাত্র ইমান এনেছে আমি ইমানদার এটা বললেই চলবে না অনেকে বলে হুজুর অনেক হুজুর দেখি ছোট ছোট আমলের কথা বলে এত সুন্দর করে কথা বলে আপনি এত করা কথা কেন বলেন আরে আমার আমল তো পরে আগে তো আমার ইমান ঠিক করতে হবে ঠিক না যে মানুষ পাপ কাজে লিপ্ত তার কাছে যদি শুধুমাত্র আমি আল্লাহ রহমতের কথাই বলি যে আল্লাহ এত দয়াবান এত মায়াবান আল্লাহ রাগের কথা না বলি তাহলে সে কিভাবে আল্লাহকে ভয় করবে রাসুল বলেন আল ইমান ও বাইনাল খফ ইওর অজা ইমান হচ্ছে আশা এবং ভয়ের মাঝে নিহিত আপনাকে আশাও করতে হবে আল্লাহপা ক্রকুলা আলামিনকে ভয় করতে হবে জেনা করে সে মসজিদে সোহান আমল করলেন মদ এসে সে মসজিদে নামাজ পড়লেন হুজুররা বড় বড় উয়াজ করলে শুনলে না জান্নাত পেয়ে গেলেন না এতই সহজ জান্নাত বলেন জান্নাত সহজ জাতির পিতাকে আল্লাফা প্রকুলা আলামিন বিভিন্ন সময়ে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন সুরাটুল বাতারা একশো চব্বিশ নম্বরায়া আল রাব্বুল আলামিন বলেন ওয়া ইয ইবতালা ইব্রাহিম রাব্বুহু বিকালিমাতিন ফা আতাম্মাহুন্না ক্বালা ইন্নী জা'ইলু কালিন নাসি ইমানাম আল রাব্বুল আলামিন বলেন আশরন করে সেই সময়কে যখন ইব্রাহিম রাব ইব্রাহিমকে কয়েকটা বিষয়ে পরীক্ষা করলেন ইব্রাহিম অত্যন্ত সাফল্যের সাথে কৃতিত্বের সাথে সেই পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পে উত্তীর্ণ হয়ে গেলেন জুরে বলে আল্লাহ একবার ইব্রাহিম আলাইহিসন আদু আসসালের গোটা জীবনটাই ছিল পরীক্ষায় ভরপুর সরাদুল বাকারার একশো একতিরিশ নাম মারায়া আল্লাহ বলেন কাল আলা রবহু আসলিম ইবরাহিম বললেন কলা আসলাম তুলি রবীলাল আমিন ইসলাম মানে কি ইসলাম শব্দের অর্থ কি ইসলাম শব্দের অর্থ শান্তি আমরা এটাই জানি হ্যাঁ শান্তিও হতে পারে একটা আরবি শব্দের ষোলো থেকে পাঁচশো পর্যন্ত অর্থ হতে পারে ইসলাম শব্দের প্রকৃত অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি ইসলাম শব্দের প্রকৃত অর্থ কি আত্মসমর্পণ করা আসলামা ইসলিম অর্থ হচ্ছে সে আত্মসমর্পণ করলো এখন আত্মসমর্পণের সাথে শান্তির সম্পর্ক কি ধরলাম বুঝানোর জন্য একটা উদাহরণ সলিমউদ্দিন নামক একজন দাগি আসামি সে ক্রিমিনাল একজনকে হত্যা করল তার বিরাট বড় বড় ড্রাগের বিজনেস এখন সে একটা ঘরের মধ্যে পলায়ন করলো পুলিশ বললো সরিমুদ্দিন তোমাকে আমরা ঘিরে ফেলেছি তুমি যদি আত্মসমর্পণ না করো তাহলে এই ঘরটাকে আমরা মেরে মেরে উড়িয়ে সে মনে মনে ভাবলো এখানে খেয়ে মরার চাইতে করি যদি টাকা পয়সা দিব আমি দিয়ে কুট থেকে পালিয়ে যেতে পারি তাহলে তো ভালো তো সে তখন হাত উঁচু করে এইভাবে আত্মসমর্পণ করলো এই আত্মসমর্পণ করা মানে কি আত্মযুগ সমর্পণ আমি আমাকে আপনার কাছে সমর্পণ করছি মানে আমি শান্তি চাই তো আত্মসমর্পণের সাথে শান্তির অর্থ কিভাবে হলো যে আমি কোনো সহিংসতা চাই না আমি আপনাকে আমাকে আপনার কাছে সমর্পণ করছি মানে এখন আপনি যা বলবেন আমি আপনার ইচ্ছা দিন ঠিক না তো আত্মসমর্পণ করা মানে কি শান্তি আমি হওয়া বুঝতে পেরেছেন সবাই তো আল্লাহ বলেন ইজ কর আল্লাহ রব্বহু আসলিম যখন আমি ইব্রাহিমকে বললাম ইব্রাহিম রব বলল ইব্রাহিম আসলিম তুমি আত্মসমর্পণ করো ইব্রাহিম বললেন আসলাম তুলি রব্বিল আলামিন আমি জগৎ সময়ে স্রষ্টা আল্লাহ রব্বুল আলমিনের নিকট আত্মসমর্পণ করলাম এর মানে কি এর মানে আল্লাহ যা বলবে আমি তাই করব। এখন আমি সম্পূর্ণভাবে তার ইচ্ছাধীন মুসলিম মানে কি ইসমে ফাইলের সিকে আত্মসমর্পণকারী মানে আমরা নিজেদেরকে মুসলিম দাবি করি মানে আমরা আল্লাহর নিকট আত্মসমর্পণকারী আল্লাহ যেই কাজ যেভাবে বলবে আমাকে সেই কাজ সেভাবেই করতে হবে ঠিক না সুবিধাবাদ জিন্দাবাদ এটা চলবে না কিছু ভালো লাগে সেইটা করব কিছু ভালো লাগে না সেইটা করব না আপনি কখনোই মুসলিম নয় আল্লাহ বারবার বলেছে ইয়া আইয়ুহাল্লাযীনা তাকুল্লাহ হে ইমানদাররা তোমরা আল্লাহকে ভয় করো হাক্ক তুকাতিহি যেমনি ভাবে ভয় করা দরকার ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন পরিপূর্ণ মুসলিম না হয়ে সাবধান সাবধান কখনোই তোমরা মৃত্যুবরণ করো না বারবার আল্লাহ মুসলিমদেরকে আল্লাহকে ভয় করতে বলেছেন প্রিয় উপস্থিতি ইসলাম আমাদের কাছে এমনি এমনি আসে নাই আবু বকর রদিয়াল্লাহ তালুকে বিষ খাওয়ানো হয়েছে হজরতে ওমর রদি আল্লাহ তালুকে নামাজ রত অবস্থায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে হজরত উসমান রদি আল্লাহ তালুকে কোরআন তাল অবস্থায় ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে হজরতে আলী কালাম আল্লাহ আনুকে ফজরের নামাজের সময় মসজিদে যাওয়ার পথে ছুরি দিয়ে আঘাত করে হত্যা করা হয়েছে ইমাম হাসান রদি আল্লাহ তালুকে বিষ দিয়ে হত্যা করা হয়েছে ইমাম হোসান রদি আল্লাহ তালুর রক্তে কারবালার প্রান্ত রঞ্জিত হয়েছে আল্লাহ নবীর বাউন্ন হাজার সাহাবিকে গলা কেটে যুদ্ধের ময়দানে শহীদ করা হয়েছে ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি লাস জেলখানা থেকে বের হয়েছে ইমাম আহমদ ইবনে হাম্বলকে প্রত্যেকদিন হক কথা বলার কারণে 80টা করে চাবুকের আঘাত করা হয়েছে ইমাম মালিক রাহমাতুল্লাহি আলাইহির মধ্যে জুন কালিমেকে গাদার পিঠে পিঠের মধ্যে বসিয়ে মদিনার ওলিতে গুলিতে বোঝ ঘোরানো হয়েছে শুধুমাত্র হক কথা বলার কারণে প্রিয় উপস্থিতি আমরাও হক কথা বললে আমাদের উপর বিপদাবদ আসে ঠিক কি কিন্তু এই বিপদাবদকে ভয় করলে চলবে না যারা ধর্মের বিরুদ্ধে কথা বলবে আমরা তাদের বিরুদ্ধেই কথা বলবো জুড়ে বলেন ঠিক কি না আমরা নির্দিষ্ট কোনো দলের হয়ে কথা বলি না দুই দলই একদল মুদ্রার এই পীঠ আর একদল ওই কোন দলের সাপোর্ট কেউ না শুধুমাত্র আল্লাহ বা প্রপূর্ণ আলাহিন যা বলে তাই বলতে হবে ঠিক কি না কোনো কিছুকে ভয় করলে চলবে না তো ইব্রহিম আর ইস সাল্লাহদুসুদুসাল্লামের গোটা জীবনটা কী ছিল পরীক্ষায় ভরপুর তার জীবনের প্রথম পরীক্ষা ছিল লোমরুদের আগুনের মধ্যে নিক্ষেপিত হওয়া বাল্যকাল থেকে ইব্রাহিম আলাহি সোন সালাম ছিলেন সত্যের অনুসন্ধানকারী তার জাতির লোকেরা মূর্তি পূজা চন্দ্র চন্দ্রপূজা গ্রহ নক্ষত্র এবং নমরুদকে ক্ষুধা হিসাবে স্বীকৃতি দিত ইব্রাহিম আলাই সাল্লাহাম তাদেরকে বোঝানোর চেষ্টা করলেন যে চন্দ্রের কোনো ক্ষমতা নাই যদি থাকতো তাহলে রাত শেষে ভোরের আলোতে সে নিঃশেষিত হয়ে যেত না এই সূর্যের কোনো ক্ষমতা নাই যদি সূর্যের রব হওয়ার কোনো ক্ষমতা থাকতো তাহলে দিন শেষে রাতের বেলায় সে রাতের অন্ধকারে হারিয়ে যেত না নৌরুদের ক্ষুদা হওয়ার কোনো ক্ষমতা নাই এভাবে যখন সে যুক্তি তর্ক দিয়ে মানুষকে বোঝাতে শুরু করলেন মানুষ তাকে নমরুদের দরবারে নিয়ে গেল নমরুদ বিচার ফাইসলা করে বুঝতে পারলেন যে একে বাঁচিয়ে রাখা যাবে না ওই যে নির্মোধ লোক যখন যুক্তিতে পরাস্ত হয় তখন তারা কি করে বাহুবল প্রয়োগ করে ইব্রাহিম আলহিসালামকে শেষ করে দেওয়ার জন্য বিশাল এক বিশাল এক অগ্নিকুণ্ড প্রস্তুত করা হলো তাকে সেটার মধ্যে নিক্ষেপ করবে সেদিনে জিব্রাহীল আলহি সোলাইসাল্লাম এসে বললেন ভাই ইব্রাহিম আমার কাছে সাহায্য চাও আমি তোমাকে সাহায্য করবো ইব্রাহিম আলহিসাম বললেন আমি তো অন্ধ কালা বুবা বধির কোনো রবের ইবাদত করি না অনুভূতি শূন্য কোনো রবের ইবাদত করি না আমার রব কি আগুনের উত্তাপ সম্পর্কে জানে না আমার রবকে আমার অন্তরের অবস্থা জানে না আমার রব কি দুই চোখ দিয়ে দেখে না যে আমি কোন বিপদের মধ্যে আছি জিব্রাহিল ডোন্ট ডিস্টার্ব মি আমাকে ডিস্টার্ব করো না আমি পরীক্ষা দিচ্ছি আমার রব যদি আমাকে বাঁচাতে চায় আমি বাসবো। এছাড়া আমার রব যদি চায় আমি ইব্রাহিম আগুনের মধ্যে পড়লে সে খুশি হবে একটা জীবন নয় এরকম হাজারটা জীবন আমি আল্লাহর রাস্তায় জিতে রাজি আছি চিল্লা বলেন আল্লাহ আকবর এটা হচ্ছে জাতির পিতার জীবনে সর্বপ্রথম পরীক্ষা আর প্রথম পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট পে তিনি উত্তীর্ণ হলেন যদি বলি সুহান আল্লাহ যখন তাকে আগুনে নিক্ষেপ করা হলো আল্লাহফা কতুলা আলামিন ডাক দিয়ে বললেন ইয়া না কুনি বারো দাউয়াসাল্লাম আলা ইব্রাহিম হ্যাঁ আগুন তুমি আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যাও এমন ঠান্ডা নয় যে ঠান্ডায় আমার ইব্রাহিমের কষ্ট হয় ইব্রাহিম আলাহি সলাদ আস্লাম বলেন আমার জীবনের মধ্যে আমি সবচেয়ে বেশি আরামে ছিলাম নোংরুদের আগুনের মধ্যে চোরে পড়েন সুবান তার জীবনের দ্বিতীয় পরীক্ষা ছিল যেহেতু সময় স্বল্প একটা গুরুত্বপূর্ণ আঙল আছে এটা ইনশাল্লাহ সামনে সপ্তাহে বলবো এবার আসি জিল মাসের প্রথম দশ দিনের আমল নাম মুসলিম যারা কুরবানি দেবে বা কুরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করে তারা যেন জিলহজ মাসের দেখার পর নিজেদের নখ চুল শরীরের বিভিন্ন অঙ্গের পশম এরপর হাতের নখ এগুলো কাটা থেকে বিরত থাকে তো এটা যদি কেউ করে কেউ যদি কুরবানি দিতে নাও পারে আল্লাহুল তার আমল নামায় কুরবানির সব দেয়া দেয় বলে সোহান আল্লাহ যারা কুরবানি করবেন তারাও এটা করবেন যারা কুরবানি করবেন না তারাও এটা করবেন আজকে জিলকদ মাসের উনত্রিশ তারিখ আজকে মাগরীবের পর থেকে জিলহজ মাসের এক তারিখ সম্ভবত হওয়ার কথা এই জন্য মাগরীবের আগেই সবাই এই কাজটা করে ফেলবেন ঠিক আছে দ্বিতীয় আমল হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল সুরতুল ফাজার প্রথম এবং দ্বিতীয় নাম্বার আয়াত আল্লাহ বলেন ওয়াল ফাজ শপথ ফজরের ওয়ালায়ালিন আস সেই দশ রাতের শপথ এখানে দশ রাত বলতে এই জিল হজ মাসের প্রথম দশ রাত্রিকে বোঝানো হয়েছে এই দশটা রাত লাইলাতুল কদর রাতের মতো সোয়াবের এবং দশটা দিন প্রত্যেকদিন দিন রোজা রাখলে এক বছর রোজা রাখার সোয়াব আল্লাহ রব্বুল আলম তার আমল দিয়ে দেয় যেটা বলে সুবান আল্লাহ দলিল কিতাবের নাম সোনানা তিরমিজি হাদিস নাম্বার সাত শত আটান্ন হাদিসের বর্ণনাকারী হজরত আবু হুরাই রাজি আল্লাহ তিনি বলেন মা মিন আইয়ামিন আহাব্বু ইলা আল্লাহি ইয়ুতাআবাদু লাহু ফীহা মিন আসিজিল হিজ

উনসত্তর নম্বর হাদিস সোনা আবু দাউদ দুই হাজার চারশত আটত্রিশ নম্বর হাদিস রাসুল বলেন জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ রবুল আলমের নিকট খুবই প্রিয় তখন এক সামি বললেন ইয়া রাসুল আল্লাহ জিহাদের চাইতে প্রিয় রাসুল বললেন হা তবে যেই ব্যক্তি জান মাল নিয়ে আল্লাহ রাস্তায় জিহাদে বের হয় এবং সেখান থেকে কোনো কিছুই নিয়ে ফিরে আসতে পারে না তার চাইতে উত্তম নয় অর্থাৎ যে টাকা পয়সা নিজের জীবন নিয়ে জিহাদের ময়দানে যায় সেখানেই শহীদ হয়ে যায় তার চাইতে উত্তম নয় এমনিতে জিহাদের চাইতে উত্তম